হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে প্রিমিয়াম কিছু আপনাদের ড্রেস দেখাবো, রেডিমেড ড্রেস দেখাবো, যেগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস থেকে। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, আর আপনাদেরকে আয়াত ফ্যাশন থেকে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এত সুন্দর সুন্দর বলার মতো না। দেখেন এখানে শার্ট প্যাটার্নের কটসগুলো আছে, এখানে অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন কটসগুলো এত প্রিমিয়াম। আমাদের প্রোডাক্টগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত,
তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের কটসগুলো। চলে আসবেন, এটা আয়াত ফ্যাশন, যেখানে আসলে হোলসেল পাচ্ছেন, এক পিস নিতে পারছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। তো আমরা যেটা দেখাচ্ছি এটা ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে, এটা কিন্তু থাকবে হচ্ছে প্রায় আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ লম্বা, পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর সাইজটা দিচ্ছি কত ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, এখানে প্যান্টে থাকবে এমব্রয়ডারি কাজ করা। এটা জাস্ট অসাধারণ ছিল, এটা অনেক সুন্দর থাকছে, বটল গ্রিন কালার। এটার প্রাইস আমরা দিচ্ছি সেম প্রাইস, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা তো আরো সুন্দর থাকছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকছে। আর এইটা this one very nice collection, এটার প্রাইসে কিন্তু আমরা সেম দিচ্ছি। খুবই প্রিমিয়াম একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, এটা একদম সফট সিল্কের মধ্যে থাকছে, পুরোটা এত সুন্দর। দেখেন বুকের মধ্যে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, যেটা আপনারা একদম অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেগুলো মার্কেটে ছশো টাকা বিক্রি করে আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার গুলো দেখেন কত সুন্দর থাকছে স্ট্যান্ডার্ডের মধ্যে, এটা কালোর মধ্যে সাদা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, এটা অনেক চমৎকার থাকছে, তাড়াতাড়ি চলে আসুন হোলসেল প্রাইসে, হ্যাঁ নিতে। খুবই সুন্দর সুন্দর থাকছে কিন্তু। ওয়াও, এটা আরো প্রিমিয়াম কালার থাকছে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছে। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, একদম সফট সিল্কের মধ্যে একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কটসটা, শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আমাদের ইব্রাহিম গার্মেন্টসে, হ্যাঁ ফ্যাশনে, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আসলে আপনারা পেয়ে যাবেন।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কালারগুলো দেখেন এক একটা থেকে এক একটা বেস্ট বেস্ট কালেকশনগুলো অনেক সুন্দর থাকছে। এটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট বলার মতো না, একদম সফট টাইপের একটা কালার থাকছে, খুবই কোয়ালিটিফুল।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই যে দেখেন এটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল আছে আয়াত ফ্যাশন, যেটা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন হোলসেল প্রাইসে। ওয়াও, কি চমৎকার চমৎকার কালারগুলো অ্যাভেলেবেল থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও, এটা দেখাবো, পুরোটা চিকেন কারির মধ্যে থাকছে, পুরোটার ভিতরে কিন্তু ইনার থাকবে একদম সুইস কটনের মধ্যে, দেখতে পাচ্ছেন পিওর সুইস কটনের মধ্যে, এটা ইয়েলো কালারের মধ্যে থাকছে।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট এবং হচ্ছে প্যান্টটা দামটা থাকবে, হ্যাঁ এটাও আমরা একটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর থাকছে, বেস্ট অ্যান্ড বেস্ট। হ্যাঁ best buy B D মানে হচ্ছে বেস্ট কালেকশন। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রিমিয়াম কালেকশন গুলো শুধুমাত্র কোথা থেকে?
কালার পাচ্ছেন আপনি এগারোটা।
এগারোটা কালার মাত্র কত?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পাসপোর্টটা থাকবে ফুলকারির কাজ করা, খুবই সুন্দর থাকছে, পিওর সুতির মধ্যে থাকছে, লাখনোর উপর।
লাখনোর উপরে
হ্যাঁ এই যে এটা থাকবে প্যান্ট, এটার এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ যেটা কালার গুলো দেখেন কত সুন্দর, এগারোটা কালার থাকবে, দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে আপনার এগারোটা, তিনশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, লাইক ফলো শেয়ার দিতে হবে এন্ড অবশ্যই চলে আসতে হবে আয়াত ফ্যাশন, যেটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায়।
তেরো নাম্বার শপ। দাঁড়াও, অনেক সুন্দর থাকবে কিন্তু। ওয়াও, এখন দেখাবো অনেক সুন্দর কট শার্ট প্যাটার্নের মধ্যে বাটনগুলো ওপেন করা যাবে।
শার্টের উপরে হাতে কপ করা থাকবে,
এই যে দেখেন অনেক সুন্দর হাতটাও কিন্তু ক্রপ করা থাকছে, এই যে ছোট বড় করা যাবে।
সাথে দুইটা বেল্ট আছে ছোট বড় করার জন্য।
এটার সাথে থাকবে হচ্ছে যে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা।
এটা আমরা আপনার নূরজাহানে যান, যেখানে যান, এগুলো অনেক টাকা লাগে। আমরা দিচ্ছি কত
তো কালার হচ্ছে চারটা,
কত করে দিচ্ছি?
তিনশো পঞ্চাশ টাকা,
অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা এত চমৎকার একটি কালার বলার মতো না। দেখেন স্ট্রেপের মধ্যে এটাও শার্ট প্যাটার্ন পিওর সুতির মধ্যে থাকছে। আর এই কটস গুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কালার গুলো দেখেন, পাঁচটা কালার থাকে, পাঁচটা কালারই থাকবে, খুবই চমৎকার অ্যান্ড স্ট্যান্ডার্ডের মধ্যে।
কালার হচ্ছে পাঁচটা।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আর দোকানের অ্যাড্রেস হচ্ছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। এটা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে।